বোলার রিশাদ হয়ে গেলেন মূল ব্যাটার, খেললেন ৪০ রানের ইনিংস। সেখানে পাকিস্তানের যুবাদের বিপক্ষে সৌম্য, নাইম শেখ, হৃদয়রা ৯ জন মিলে করেছেন ৮৪ রান। ফলে পাকিস্তান শাহিনসের বিপক্ষে বড় হার হারতে হলো তাওহিদ হৃদয়দের। বলে ব্যাটে পাকিস্তানের বিপক্ষে পাত্তাই পায়নি তারা। ম্যাচের খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে। পাকিস্তান শাহিনসের বিপক্ষে এ দলের আদলে হলেও বেশিরভাগ জাতীয় দলের খেলোয়াড় দিয়ে একাদশ সাজিয়েছিল বাংলাদেশ। তবে পাকিস্তানের বিপক্ষে দাঁড়াতেই পারেনি তারা। বিশেষ করে অভিজ্ঞ ব্যাটারদের লম্বা লাইন খেলতে পারেনি ৪০ ওভারও। যেখানে রিশাদ হোসেন ৯ নম্বরে নেমে করেছেন ৪০ রান, সেখানে সাইফ বাদে পুরো টপ অর্ডার মিলেও ৪০ রান করতে পারেননি। সাইফ আর রিশাদের ৯৮ রান বাদ দিলে বাকি ৯ জন মিলে যোগ করেছেন মাত্র ৮৪। ম্যাচে টসে হার দিয়ে শুরু করেন হৃদয়। আমন্ত্রণ পেয়ে আগে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। নাইম শেখ ও সৌম্য সরকারের শুরুটাও হয় মন্দ। ৩০ রানে দুই ওপেনারকে হারানোর পর ইনিংসের হাল ধরেন সাইফ হাসান। আগের ৪ দিনের ম্যাচে সেঞ্চুরি হাঁকানো সাইফের ব্যাটে আসে ইনিংস সর্বোচ্চ ৫৮ রান। হৃদয় ফিরে যান মাত্র ১৩ রানেই। ১১৬ রানের ৭ উইকেট হারিয়ে ফেলার পর অষ্টম উইকেটে রিশাদ হোসেনের ব্যাটে আসে ৪০ রানের ইনিংস। তাতে ১৫০ পেরিয়ে সংগ্রহ দাঁড়ায় ১৮৩ রানের। দুই ওপেনারের একজন নাইম করেছেন ৬ রান আর সৌম্য করেছেন ৯ রান। অধিনায়ক হৃদয় করেছেন ১৩ রান আর জাকের ৫ রান। মোসাদ্দেক হোসেন সৈকত করতে পারেননি ১১ রানের বেশি। শেখ মাহাদি করেছেন ১৩ রান। শাহিনসের আব্বাস আফ্রিদি ৫টি উইকেট শিকার করেন। দুটি করে উইকেট পান মেহরান মুমতাজ ও জাহানদাদ খান। স্বল্প টার্গেটে নামা শাহিনসের বিপক্ষে ৮ জন বোলার ব্যবহার করেও দুটির বেশি উইকেট পায়নি বাংলাদেশ। উসমান খান খেলেন ৭৫ বলে ৮৭ রানের ইনিংস। তার সঙ্গে হাসিবুল্লাহ অপরাজিত থাকেন ৭৩ রানে। ২৭.৫ ওভারে লক্ষ্য ছুঁয়ে ফেলে শাহিনস। শেখ মাহাদি ও মোসাদ্দেক হোসেন একটি করে উইকেট পান। ম্যাচ সেরা হন আব্বাস আফ্রিদি। ফলে ৩ ম্যাচের ওডিআই সিরিজে প্রথমটিতে বড় হার দেখল বাংলাদেশ এ দল। বাকি দুই ম্যাচের একটি ২৮ তারিখ, আরেকটি অনুষ্ঠিত হবে ৩০ তারিখ।